আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, তো ছোটো মাছ দেখাইছি যে বাজার থেকে এনে কুটে ধুয়ে এখন ছোটো মাছ বসাবো আর কি। মিলে জিললে ছোটো মাছ, লইট্টা মাছ আর এমনিও কি কি এটা কাটালা মাছ, এগুলো বসাচ্ছি আর কি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো আর হলুদের ফুল আর কি। এগুলো বাজারে পাওয়া যায় হলুদের ফুলগুলো। গুঁড়োটা মাছে দিলে অনেক মজা হয় এই ফুলগুলো আর কি। আপনাদেরকে তো কয়েকবার আমি দেখাইছি বাসায়, অনেক মজা এগুলো। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, নুন দিলাম, যার অনেক গুণ। দিয়ে দিব সয়াবিন তেল। হাতে মেখে ফেলতেছি আমি, বেশিরভাগ হাতে মেখে দিই, আমার হাতে মেখা ভালো লাগে আর কি। ছোটো মাছটা যেগুলো হাতে মেখে দিলে একটু মজা হয় আর কি, হাতে মাখা মাছ, ছোটো মাছটা যেগুলো। আপনারা কে কীভাবে রানবেন আমাকে জানাবেন, আমাকে লাইক করবেন, আমার জিনিসটা সুন্দর লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কীরকমভাবে রান্না করেন। পরে আপনাদের সাথে আমার আমার পাশে থাকেন, দেখা হওয়ার পরে আমি আপনাকে দেখাবো এগুলো। বসাই দিব এখন চুলা।